এপ্রিল মাস থেকেই হতে চলেছে বেতন বৃদ্ধি। আজ সকালেই বিশেষ ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কাদের মাসিক বেতন বৃদ্ধি করা হলো, আসুন জেনে নিই মাননীয় মুখ্যমন্ত্রীর থেকে সরাসরি। বাংলার মানুষের সুখ দুঃখের খেয়াল রাখা, তাদের হিতার্থে দিবারাত্রি কাজ করে যাওয়ার জন্য আমি এবং আমার জনদরদি মা মাটি মানুষের সরকার সদা সচেষ্ট। আমি আমৃত্যু এইভাবেই আপনাদের জন্য কাজ করে যাব, বললেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।